Welcome to another short vlog. তো আজকের ট্রাভেল ব্লগটিতে আমরা মূলত কুড়িগ্রাম জেলাটাকে আপনাদের সামনে তুলে ধরব। তারই ধারাবাহিকতা আমরা এখন আছি কুড়িগ্রাম সরকারি কলেজে। কুড়িগ্রাম সরকারি কলেজের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। তো চলুন বিরলে বাকি অংশ দেখ। তো আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একজন বিখ্যাত লেখক সৈয়দ শামসুল হকের কবর, যেটি কুড়িগ্রাম সরকারি কলেজের পাশেই তাকে সমাহিত করা হয়েছে, যাকে মূলত সব্যসাচী লেখক হিসাবে পরিচিত। একজন বিখ্যাত লেখক যিনি একাধারে একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার সহ অসংখ্য পদক এবং পুরস্কারে ভূষিত হয়েছেন, তাকে কিন্তু সমাহিত করা হয়েছে এই জায়গাটাতে। তার বিখ্যাত অনেকগুলো লেখনীর মধ্যে উল্লেখযোগ্য একটি লেখনী হচ্ছে নুরুল দ্বীনের সারা জীবন। এবং আমরা যে কথাটা জানি যে উত্তরবঙ্গের জাগোবাহে কণ্ঠে সবাই, এই যে কথাটি, এই কথাটি কিন্তু তার ওই কবিতা থেকে পাওয়া যায়। আমরা তার এই সমাধিস্থলটিকে আপনাদের সামনে তুলে ধরবো, চলুন দেখা যাক।
এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরল দিনের কথা মনে পড়ে যায়। কাল ঘুম যখন বাংলায়, তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরল দিন দেখা দেয় মরা আঙিনায়।
এখন আছি আমি মূলত সুলতানা সরোবরে। সুলতানা সরোবর একটি পুকুরের পাশে অবস্থিত একটি পার্কের মতো। এই জায়গাটাতে অনেকেই শহরে বিভিন্ন কাজকর্ম শেষ করার পরে একটু সময় কাটানোর জন্য এই জায়গাটাতে আসেন। তো আমরাও ঘুরে দেখব এই জায়গাটা। এবং এটা একটা স্পট বা পয়েন্ট, যে জায়গাটাতে মূলত অনেকে এসে ছবি টবি তোলে। তো চলুন ঘুরে দেখি এই জায়গাটা। তো এখন আমরা আছি মূলত ধরলা পার্কের একদম ঠিক পাশেই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের এই অংশটাতে মূলত পার্কের মতো একটা সিস্টেম করা আছে বসার জন্য। আপনারা বসে এখানে একটু সময় কাটাতে পারবেন। আর যদি আপনি বিকালবেলা আসেন, মানে গোল্ডেন আওয়ার, যখন সূর্যের আলোটা একটু কমে যায়, তখন এই জায়গাটা কিন্তু নদীর পাড়ের এই দৃশ্যটা দেখতে অসাধারণ লাগে। তো চলুন দেখি আমরা আশপাশটা দেখতে কেমন লাগে।
কুড়িগ্রামের বিভিন্ন জায়গায় ব্লগ করতে করতে আমরা একদল কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা হয়ে গেল। তো এখানে আছে যেমন হচ্ছে আমার Rangpur এর বড় ভাই বাদন ভাই, তিনি Rangpur এর বিভিন্ন জায়গাকে তুলে ধরেন আপনাদের সাথে। তার ভিডিওগুলো দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর জায়গাগুলোকে অনেক সিনেমেটিকভাবে Rangpur এর জায়গাগুলোকে তুলে ধরেন। তারপর আছেন আমাদের শামীম ভাই, তিনি Rangpur এর ভাষায়, আঞ্চলিক ভাষায় Rangpur কে তুলে ধরেন, বাংলাদেশের বিভিন্ন জায়গাকে তুলে ধরেন। ভাই একটু যদি কিছু বলেন।
ঘটনা হলে আমি আমার ভাষায় কই যে আমার Rangpur এর ভাষায় হয়তো অনেকেই ভিডিও দেখেন, যেহেতু কুড়িগ্রামের মানুষ, কুড়িগ্রাম তো Rangpur এর বাইরে নয়। ট্রাভেল উইথ কি বললেন আপনার Anwar ভাই, যাই হচ্ছে যে আমার ফলোয়ার দেখতে লাগছেন এই যে এই পেজখান, অবশ্যই এই পেজখান ফলো দেবেন, কারণ Rangpur নিয়ে কাজ করে, কুড়িগ্রামের মানুষ কুড়িগ্রাম নিয়ে কাজ করে।
Travel with Anowar.
তো ডেফিনেটলি এটা হচ্ছে যে প্রত্যেকটা ক্রিয়েটরকে সাপোর্ট করা আমার দায়িত্ব, কারণ Rangpur বিভাগতে ক্রিয়েটর খুবই কম অন্যান্য জেলার তুলনায়। তো ডেফিনেটলি ফলো দিয়েছেন।
তো ভাই কুড়িগ্রামে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ। আর কুড়িগ্রাম কিন্তু সত্যি খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
তো আমরা এখন আছি মূলত খড়কুটো রেস্টুরেন্ট। এটা কুড়িগ্রামে তিস্তার পাশেই একটি অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। তো আমরা এই রেস্টুরেন্টটা ঘুরে দেখব, দেখি এই জায়গাটা আপনাদের সামনেও তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখি। তো আমরা মূলত কুড়িগ্রামের বিভিন্ন জায়গাকে দেখলাম। তো একদিনে কুড়িগ্রামের এই অংশগুলোই দেখা সম্ভব, আপনাদেরকে তো দেখালাম। তো আমরা ব্লগ থেকে বিদায় নিব। তো আমাদের ট্রাভেল উইথ আনোয়ারের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন অবশ্য, আর সাবস্ক্রাইব তো মাস্ট। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো জায়গায়। তো ধন্যবাদ সবাইকে।